ওবিসি সংরক্ষণ বহাল রাখা, ওয়াক আপ সংশোধনী বিল বাতিলের দাবিসহ একাধিক দাবি আইএসএফের কনভেনশন রঘুনাথগঞ্জে। শনিবার বিকালে উমরপুর মঙ্গলজনে হয় কনভেনশন। উপস্থিত ছিলেন আইএসএফের বিধায়ক তথা সংগঠনের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। মুর্শিদাবাদে এসে গঙ্গা ভাঙন রোধ নিয়ে শাসক দলকে কটাক্ষ আইএসএফের চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর। রঘুনাথগঞ্জে কনভেনশনে এসে মাস্টার প্ল্যানের দাবি করেন নওশাদ। ভাঙন প্রতিরোধের মাস্টার প্ল্যানের টাকা লুঠের অভিযোগ করে শাসকের বিরুদ্ধে। ওবিসি সংরক্ষণ বহাল রাখা, ওয়াক আপ সংশোধনী বিল বাতিলের দাবিসহ একাধিক দাবি আইএসএফের কনভেনশন হয় রঘুনাথগঞ্জে। সভার মঞ্চে বক্তব্য রাখেন বিধায়ক। মঞ্চে পরিযায়ী শ্রমিকদের কাজে নিয়ে যাওয়া নিয়েও সরব হয় নওশাদ সিদ্দিকী।
কি বলবেন পুরো বিষয়টা নিয়ে?
গঙ্গা ভাঙন আজকের সমস্যা নয়, দীর্ঘদিনের সমস্যা। আমি নিজে দুবার সামশেরগঞ্জ ভিজিট করেছি। ভিজিট করে গিয়ে বিধানসভাতে তথ্য নিয়ে, মুর্শিদাবাদ জেলার থেকে তথ্য, মালদা জেলা থেকে তথ্য নিয়ে এই এলাকার গঙ্গা ভাঙনের বিষয়টা নিয়ে উত্থাপন করেছি এবং সেখানে প্রস্তাব রেখেছিলাম যে এখানে একটা মাস্টার প্ল্যান তৈরি করতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমি এখানকার লোকাল কিছু তৃণমূল নেতার সাথেও কথা বলেছিলাম, সাধারণ মানুষের সাথেও কথা বলেছিলাম, তাদের মাথায় না এমন একটা ভুল জিনিস ঢুকিয়ে রেখেছে, নাকি এই গঙ্গা ভাঙন রোধ করা যায় না। আচ্ছা, আমরা দীঘায় অনেকে ঘুরতে যাই, সমুদ্রের পাড়ে, এটা তো নদী, ওটা পাড়, যেভাবে ঢেউগুলো এসে পাড়ে মেরে আবার ফিরে যাচ্ছে, তাহলে কিভাবে কংক্রিটের বাঁধ নির্মাণ করেছে যে বাঁধকে ভেদ করে যেতে পারছে না। এখানেও যদি আমরা যে টাকা ক্ষতিপূরণ আসে যদি সঠিকভাবে কাজে লাগানো হয় তাহলে গঙ্গা ভাঙন রোধ করা যাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গঙ্গা ভাঙন রোধের চিন্তাভাবনা শাসকের নাই। কারণ হচ্ছে এই গঙ্গা ভাঙনের ফলে যে ক্ষতিপূরণটা আসে, যে ত্রাণটা আসে, আমার যারা ক্ষতিগ্রস্ত ভাই তারা তো পায় না, এরা লুট করে নেয়। তারা ফি বছর এরা চায় দু চারটে ঘর ভেঙে যাক, কিছু জমি তলিয়ে যাক, ওইটা দেখিয়ে টাকা তুলে আত্মসাৎ করব। তো শামশেরগঞ্জের মানুষেরা, গঙ্গার পার্শ্ববর্তী এলাকায় যারা বসবাস করছেন, আপনার ভূতনির মালদা, ভূতনি আরও যেগুলো আছে, কি চর একটা আছে না, ভূতনির চর মনে হয় সম্ভবত, ওই এলাকার মানুষজন যতক্ষণ না সজাগ সতর্ক হবে ততক্ষণ এই ভাঙন রোধ হবে না। কিভাবে সজাগ সতর্ক হতে হবে? দায়িত্ব দিতে হবে এমন মানুষের হাতে, তারা ভাঙনকে রোধ করতে পারবে।